আজকে আমি অফার প্রাইজে মাত্র 300 টাকা দিয়ে রাইস আইটেম থেকে শুরু করে pizza, soup, then cold coffee খেতে কোথায় চলে আসলাম সবকিছুই থাকবে এই ভিডিওতে। আর তাদের অফারের খাবারটি ট্রাই করতে গিয়ে আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, সেটা জানতে চাইলে don't skip this video. So hello viewers, আমি আজকে এসেছি কলেজ রোড ক্যাপ্টেন্স টেবিল রেস্টুরেন্টে। তাদের একটি ভূমিকম্প অফার চলছিল, যেটা পেয়ে যাবেন চারজনের জন্য মাত্র 1199 টাকা। এই অফারের স্যুপ আর অন্তরের টেস্টটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে। দেন এই পিৎজাটিও আপনারা পেয়ে যাবেন চারজনের জন্য। এটাতে কিন্তু আপনারা বেশ পরিমাণের মাশরুম আর চিজও পেয়ে যাবেন। বাই the way, তাদের পিৎজার টেস্টটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে। আর এটা ছিল তাদের অফারের রাইস আইটেম, যেটা চারজনের জন্যই পেয়ে যাবে। এই প্লেটটিতে থাকবে barbecue chicken, vegetable, chicken masala and rice. এবার রাইস আইটেমগুলো ট্রাই করে দেখব এটা টেস্ট কেমন। এই প্লেটারের চিকেন মশলাটা আমার কাছে ভালো লেগেছে, কিন্তু খাবার অনেক ঠান্ডা ছিল। আর আমি বলেছিলাম তাদের খাবার খেতে গিয়ে আমি ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, সেটার একটি কারণ হচ্ছে দেখুন বারবিকিউ চিকেনের মধ্যে একটি চুল দেখতে পেলাম। তাদের রেস্টুরেন্ট থেকে আমি এই জিনিসটা এক্সপেক্ট করিনি। আর তাদের কোল্ড কফির স্ট্রাকচার লাইক ঠান্ডা পানির মধ্যে কফি মিক্সড করে দিয়েছে। দেখুন তাদের তোলা কোল্ড কফির স্ট্রাকচার কেমন ছিল। আর দেখেন এখানে চকলেট, চকলেট সিরাম এগুলো কিছুই নেই। সো আপনারা এই অফারের খাবারটি কে কে ট্রাই করেছেন আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন।